হে আলী, আমার ডান হাত মুবারকের দিকে তাকাও, আমি নবী যদি তোমার মাথার উপরে হাতটা না রাখতাম তাহলে প্রথমবারে যে আঘাত করেছিল সে আঘাতে তুমি শেষ হয়ে যাইতে। তুমি যদি শেষ হয়ে যাও বেলায়েতের দরজাটা মারেফতের দরজা বন্ধ হয়ে যাবে, কারণ তুমি হলো মারেফতের প্রেসিডেন্ট। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী। একটা জমানা বন্ধ করবেন না, সবাই পারেন ইয়া মোহাম্মদ। তৌহিদ, রিসালাত, বেলায়েত। তৌহিদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বেলায়েত হলো আউলিয়া কেরাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকেও চাই, নবীকেও চাই, ওলি আল্লাহও চাই। চাই কি চাই না? আরে জোরে বলেন, চাই কি চাই না? আমরা আল্লাহকে চাই কি চাই না? নবীকে চাই কি চাই না? ওলি আল্লাহকে চাই কি চাই না? আরেক দল আছে হুদা আল্লাহর লইয়া টানাটানি করে, এমন আছে কিনা নাই? আল্লাহর লইয়া টানাটানি করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আলিফ লামের পরের পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া মিনান নাস, হে নবী, কিছু সংখ্যক মানুষ আছে, নাস মানে মানুষ, কিছু সংখ্যক মানুষ আছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলে আমরা আল্লাহর উপর ঈমান আনলাম। কার উপর?
আল্লাহর উপর।
আল্লাহর উপর ঈমান আনলাম। ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান আনলাম। ওমা হুম বিমুমিনিন, আল্লাহ নিজে ডাক দিয়ে বলে নবী গো, তারা কোনোদিন ঈমানদার না। তারা কি না? কথাটা কার? উমা, এটা কি কইলেন? প্রশ্ন করতে পারেন, ও দিন ইসলাম হুজুর কি কন, আল্লাহরও মানলো আবার আখিরাতলে মানলো, এরপরে ইমানদার না, কারণটা কি? এই কারণে শুধু তৌহিদ মানলে ইমানদার হওয়া যায় না। আল্লাহকে খ্রিস্টানরাও মানে, আল্লাহকে হিন্দুরাও মানে, আল্লাহকে ইহুদিরা মানে, আল্লাহকে কাফেররাও মানে। একজন উপরে মালিক একজন আছে, আল্লাহকে মানে। কিন্তু নবীজিরা না মানার কারণ হলো খ্রিস্টান, নবীজিরা না মানার কারণ হলো হিন্দু, নবীজিরা না মানার কারণ হলো ইহুদি, নবীজিরা না মানার কারণ হলো বৌদ্ধ। জোরে বলেন ঠিক কিনা? আমরা সে নবী চাই কি চাই না? আরেকটু জোরে। নবীজি নূরের না মাটির? আসতে কইতাছেন কি লিগা, ডরাইতাছেন নাকি? নবীজি নূরের না মাটির? এক দল আছে হুন্তি কোদাল লয়ে লাগিয়ে গেছে গা, মাটি বের করতো হুদা, এমন আছে কিনা নাই? হুদা মাটি বের করতো, হুন্তি কোদাল লয়ে টানাটানি শুরু করে দিয়েছে, মাটি বের করতো। এই বিশ্বাস আমাদের থাকবে কিনা? কথা কোনা কি লিগা? না কালা মৌলবি দিকে পছন্দ হইতেছে না মনে হয় নাকি?
নবীজির নূর, এই কথা আমাদের বিশ্বাস থাকা দরকার আছে কিনা নাই? কিছু কিছু ফ্যাট মোটা হুজুর আছে, বাবা রে বাবা, কতলা ফার যে তাই করছি গো, অভাব নাই। এক বেচারা সৌদি আরব তাইছে, সৌদি আরব তা হইনা ভাই সাহেব কিছু আছে না? সৌদি আরবের পোশাক কি প্যান্ট শার্ট না পাঞ্জাবি? এত বড় জুব্বা, মাথাতে একটা নমাজ দূরে পরে মৌলবি একটু রুমাল লাগাই দিয়া একটা গুল চাক্কি লাগা লাগা কি লাগা না? বড় ভাই আইছে, বড় ভাই আইসে রে কইতাছে ছোট ভাই দেখো ভাই তোমার পাঞ্জাবি রে আমি একটু ফিন দি। ছোট ভাই যখন ফিনছে, টুপিও লাগাইছে, বাক্কা হুজুর, লাইটটা বড় হুজুর হয়ে গেছে গা, রুমালও লাগাইছে, বা সাল্লাহ দিলে আরো বড় হুজুর। যাইতাছে পথের মধ্যে আসর আজান দিলাইছে। কিসের আজান? আসর আজান দেওয়ার পরে তাই কইতাছে ওখানে যে পাঞ্জাবি আর টুপি ফিনছি রুমাল লাগাইছি, যদি নামাজ না পড়ি আমার মাসে মন্দ কইব। গেছে আসর নামাজ পড়তো মসজিদ, মসজিদে যাওয়ার পরে মুয়াজ্জিম সাহেব কইতাছে, কো হুজুর ভালো হইছে, আমরা ইমাম সাহেব বাইত গেছে গা, আপনি নামাজটা পড়াবেন, আমরা ইমাম সাহেব নাই, আপনি নামাজটা পড়ে তুই যান না। হুজুর কো না না আমি আর মুখে হুজুরের ফেস লাগছে নিও, পোশাক কিনতে পরে বিপদে পড়ছে না। ও না আপনি কোন হুজুর আপনি পড়াবেন। বেড়া গিয়ে আসে কিনো মতো আসর নামাজ তো নিয়ত মত কিনছেন আল্লাহু আকবার, আসিলতে ফাসিলত আসরতে ফরজ, দশের যে গতি আমার এই গতি আল্লাহু আকবার, আল্লাহু আকবার করে হার হয়ে গেছে গা। হার হয়েছে শেষদের মধ্যে গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি জবর বালা। শেষদের মধ্যে ফালায় তুই তাই বাইরে হয়ে গেছে গা, গিয়ে গাছ গিয়ে বই লইছে। মুসলির কি কি ও তো হুর সুবহান রাব্বিল আলা কো, একটা কোন নামাজ হইব না হলে সেজদা থেকে উঠা, সেজদা থেকে উঠা ইমাম সাহেব নাই। কই কই সেজদা দিছ, ইমাম সাহেব তো নাই। সকলে সেজদা থেকে উঠা ইমাম সাহেব নাই। দেখা গেছে কি বিচারের মধ্যে কোথায় গাছের হুজুর হিয়ানো কি করছি আপনার দিয়েছি, আমি তো কইছি আমি নামাজ পড়াতে পারি না, আপনার দিলেন কিলিগা আমারে। কিন্তু পোশাকে পোশাকে বোঝা যা কতলা টাইম ফাঁস যে করছে মন, এই ফাঁস করে না মৌলবীর ওই নবী আমাদের মতো মানুষ। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝাচ্ছেন না নাকি নাকি? নবী হলো নূর, জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি কি? আরেকটু জোরে। আমার নবীজির ষোলো লক্ষ সাহাবী, দশজন সাহাবী হলো আশারে মুবাশশিরিন, জান্নাতের সার্টিফিকেট পাওয়া। দুইজন নবীজির দশ জন সাহাবীর ভিতরে হলো আশারে মুবাশশিরিনের ভিতরে হলো ষাট জন হলো খলিফা, দুইজন হলো নবীজির মেয়ের জামাই, দুইজন হলো নবীজির শ্বশুর। জোরে কোন সুবহানাল্লাহ।
মেয়ের জামাইয়ের নাম হলো, একজনের নাম হলো হযরত উসমান, আরেকজনের নাম হলো হযরতে আলী। দুইজন মেয়ের জামাই শহীদ হয়ে গেল। উসমান জিন নুরাইনকে কে শহীদ করলো? হযরত আলীকে কুফার জামে মসজিদে কে শহীদ করলো? নামাজিওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা এক শ্রেণী মুনাফিক মুসলমানেরা হযরত আলীকে কুফার জামে মসজিদে সেজদার মধ্যে যাওয়ার পরে বাহাত্তরটা টুকরা করছে। এই দল আছে কিনা নাই? আরে কথা বলেন, এই দল আছে কিনা নাই? এই দল নাম হলো খারিজি। এই দলটা কি? আরো কথা বলেন নাকি ভয় করতেছেন নাকি? এই দলটার নাম কি? খারিজি। নাম বাদ দিয়ে অনেক নাম লিখছে কৌমি। শ্বশুর দুইজন নবীজির পাশে ঘুমাচ্ছে, আবু বকর সিদ্দিক, উমর ফারুক শহীদ। আবু বকর শহীদ হয়েছে, কিন্তু আবু বকর শহীদ হয়েছে সাপে দংশন করার পরে, গায়রে সোরের মধ্যে সাপে দংশন করার পরে সাপে সুপ দিল, শহীদ শাহাদতের পেয়ারা পান করলেন। আমাদের নবী জিন্দা না মরাম? আরো জোরে কোন নবীজি জিন্দা না মরাম? বাবারা আমার গভীর মনোযোগ দিবেন। আমার নবী মসজিদ নববীর মধ্যে বসাম, হযরত সাহাবায়ে কেরামকে নিয়ে বসি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী রে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম তুমি তিন কোনায় যাবা, কিন্তু দক্ষিণ কোনায় তুমি যাও না। আমার নবী জানে কি জানে না? আসতে কইতেছেন কি লিগা? জানে কি জানে না? হেরার নবী জানে না, আমরা সুন্নিরার নবী জানে। জোরে করে সুবহানাল্লাহ। জানাইছেন কে? আল্লাহ। আল্লাহর নামটা একটু আসতে কোন গুণ হইব না, আগামী কালকে কইবে না আল্লাহ। জানাইছে কে? আল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী রহমাতুল লিল আলামিন বলে, দক্ষিণ কোনায় আলী তুমি যাবে না। আলী কো ব্যাপারটা কি রে, নবী না করলো কি লেগে? কথাটা একটু বুঝার জন্য হযরত আলী দক্ষিণ কোনায় গেলেন। গিয়া দেখে এক কঙ্কাল, কঙ্কাল ছিলেননি, শরীরে কোনো গোষ্ঠুস কিচ্ছু নাই।
নাই,
গিয়া যখন হযরত আলী গিয়া কঙ্কালের গায়ে যখন একটু ধরছে, লাফ দিয়ে দাঁড়ায় গেছে। জোরে করে সুবহানাল্লাহ। লাফ দিয়ে দাঁড়ায় কয়, কি ব্যাপার, তোমারে দেখলাম মরা, তুমি কঙ্কাল শরীর গোস আড্ডি হুদা আড্ডি গুস্ত নাই, তুমি দাঁড়ায় গেলা কি লিগা? তোমার নাম কি? আমার নাম হলো আসাদুল আকবর। তুমি এখানে কত বছর ধরে শুয়ে রইলা? চল্লিশ বছর ধরে এখানে শুয়ে রইছি। শুনছি আলী নামে এক ব্যক্তি আছে, মৌলা আলী মুশকিল কুশাম, সে রে খুদা আল্লাহর ভাগ, আমি তার সাথে কুস্তি করার লাগে না দাঁড়ায় লইছি, আমি চল্লিশ বছর ধরে শুয়ে লইছি। সুবহানাল্লাহ, একটু আসতে কইতেন না? ওয়াজটা কি শুনবেন না কাইটা দিয়া গেছে?
হযরত আলী কয়, ঠিক আছে তোমার ফালাম। কঙ্কাল হযরত আলীকে ঘাড় ধরে এমন একটা আছাড় দিছে, চল্লিশ গজ মাটির নিচে নিয়ে ডাবাইলেছে। হযরত আলী কিছুক্ষণ পরে কয় আল্লাহু আকবার, দাঁড়ায় গেছে। আরেকটা ঘাস পাহাড় থেকে তুলে হযরত আলীর মাথার উপরে ছেড়ে দিছে। হযরত আলী গাছের তলে পড়ে চেপটা হয়ে গেছে, মনে ভাবছে যে উনি মনে হয় একবারে শেষ মারা গেছে। হযরত আলী আবার ডাক দিয়ে বলে আল্লাহু আকবার। তিনবার আঘাত করলো, তিনবার হযরত আলী বেঁচে গেলেন। এবার হলো আলীর পালা। আলী তরবারিটা হাতে নিয়ে এসে এরা কঙ্কালের আসাদুল আকবরের গায়ে মারলেন। পা বুক পাতারে পেট পাতারে মারার পরে দুই দুইটা বুটি দুই দিকে চলে গেল। দৌড়তে দৌড়তে আল্লাহর নবীর দরবারে আসলেন। আয়েশা দেখে আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে বসা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমার বেয়াদবি মাফ করবেন। আল্লাহর নবী বলে, আলী রে, তোমার সাথে আসাদুল আকবর কঙ্কালের কি ঘটনা হয়েছে আমি নবী মসজিদে নববীর মধ্যে বৈশা বৈশা দেখছি। হে আলী, আমার ডান হাত মুবারকের দিকে তাকাও, আমি নবী যদি তোমার মাথার উপরে হাতটা না লাগতাম তাহলে প্রথমবারে যে আঘাত করেছিল সে আঘাতে তুমি শেষ হয়ে যাইতে। তুমি যদি শেষ হয়ে যাও বেলায়েতের দরজাটা মারেফতের দরজা বন্ধ হয়ে যাবে, কারণ তুমি হলো মারেফতের প্রেসিডেন্ট। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী। একটা জমানা বন্ধ করবেন না, সবাই পারেন। ইয়া মোহাম্মদ
মুস্তাফা নবী সাল্লাল্লাহু
সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা
নবী সাল্লাল্লাহু
লা ইয়া মুহাম্মদ মুস্তাফা।
মুস্তাফা নবী সাল্লাল্লাহু
খোদার নূরের তৈরি যিনি গায়েবের বাণী তার মুখে শুনি, দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ সারা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ।
নবী মুস্তাফা নবী সাল্লাল্লাহু
কয়েক মতো জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
জবান খুলেন, আর জবান খুলেন, গুনাহ মাফ হবে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ
ববে আওয়ার নাই রে দন, ববে আওয়ার নাই রে দওয়ান, মুশকিল কুশার নাম লো করিয়া সাদওয়ান, ববে আওয়ার নাই রে দওয়ান। আল্লাহ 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 আল্লাহ। পাঞ্জাতন যে কেমন দওয়ান, চিনলে না রে মওয়ান, যে সিনাইছে সেই পাহায়াসে ও মল্ল রহতওয়ান, ববে আওয়ার নাই রে দওয়ান। আল্লাহ আল্লাহ সমান করে সবাই আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন একটু নিচে পড়ি। বড় পীর সাহেবের নাম শুনছেন নি আপনারা?
জি
কথা কোনা কে লিগা? একদল আছে দেখবেন বড় পীর সাহেব মানে না, হাজা বাবারও মানে না, হাজা বাবার গাজা বাবা মানে, এমন কিছু আছে কিনা নাই? আরে কথা কোনা কি লেগা? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন না আন্তর্জাতিক খবিস? কথা কোনা কি লেগা? এটা কি মুফাসসিরে কোরআন না খবিস?
খুবই
যে খাজা গরিবে নওয়াজ নিরানব্বই লক্ষ হিন্দুকে মুসলমান বানিয়েছেন এই পাক ভারতের ভিতরে, আজকে এক শ্রেণী মুফাসসিরে কোরআন মৌলবী বাইরেছে খাজা বাবার এক গাজা বাবা। আপনি কি এই দলে আছেন না নাই?
নাই।
কথা কোনা কি এই দলে আছেন?
নাই।
কইতে পারেন হুজুর এই দল দিয়ে আস্তে আস্তে বড় হইতে যায়। জিও এই দল বড় হবে, নবীজি ভবিষ্যৎবাণী করে গেছে। এই দল বড় হবে এটা নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন পূর্ব দিক দিকে কিয়ামতের আগে একটা দল বের হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দলটা চিনার কি পরিচয়? নবীজি বলছে তিনটা লক্ষণ আছে তাদের মধ্যে। কয়টা লক্ষণ?
তিনটা লক্ষ, তিনটা লক্ষ।
আরো জোরে কোন, কয়টা লক্ষণ? এক নম্বর লক্ষণ হলো তারা কোরআন শরীফ এমন ভাবে পড়বো, এমন সুরে পড়বো, এমন সুন্দর দিকে পড়বো, কিন্তু আল্লাহ নবী বলছেন তাদের গলার কণ্ঠনালীর ভিতরে অন্তরে কোরআন ঢুকবে না, তারা এমন সুন্দর করে কোরআন শরীফ পড়বে। এই দল আছে কিনা নাই?
স্যার
দুই নম্বর হলো তারা গণ গণ মাথা সিলাইবো। এমন আসেননি?
স্যার আচ্ছা আচ্ছা
কথা কোনো অনেক চল্লিশ দিন পরে পরে দেখবেন মাথা সিলাইবো। বেশি বেশি মাথা সিলাইলে করলাম গার করলাম মুড় হয়ে জায়গা। বেশি বেশি মাথা সিলাইলে কি মুড়াওয়া গার মুড় হয়ে জায়গা।
গারমুড়া
নবীজি বলছে গণ গণ মাথা সিলাইবো, এটা গণ গণ মাথা সিলাইবো। তিন নম্বর হলো মসজিদের ভিতরে নামাজ ডাফই রই করবেন, ভাই বসেন বসেন, বহুত ফায়দা হইব।
আছে কি না নাই?
আছে।
এটা চিনেননি আপনারা? বহুত ফায়দা হইব, বহুত ফায়দা করে গুল করে বইব। নবীজি বলছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন, এই শনিবারের জমিনে যদি কেউ বুখারী শরীফ পড়ে থাকো, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের বুখারী শরীফ খুলে দেখো, বসলে পাইবেন যে নবীজি বলছেন এই দলের ভিতরে যারা একবার ঢুকবে দ্বিতীয়বার আর টাইম না আর বাইর করতে পারতো। কয়েকটা উচিত কথা কমু, বেজার হয়ে যাবেন কেন আপনারা? পীরের কাছে আইলে হুদা কম, পীরের কাছে বেটে তাই বেটে তুলতে গাইলা, বাবার কাছে যা, বাবার কাছে যা, এবার আছে কিনা নাই? গালি গালাজ করে কেউ বাজারও বেটে জানিও, যারার বউয়াইতে ক ফিরের গাইলা যে বেটেতে বেটেতে ফিরের কাছে যাও গুণ হইব, এসব বেড়াতে বউ দেখছি হুদা মার্কেটও ঘুরে টুং টুং করে তাই ম্যাডাম হয়ে জায়গা কি হয়ে জায়গা না, ভুল কইতেছি কথাটা নাকি?
যা ম্যাডাম জায়গা না না না
মার্কেটে গেলে কোনো গুসান দোষ নাই, টুং টুং করে ঘুরবো সারা বাজার, দোষ নাই। মাজার বাজারে গেছে এরা কাপড় কিনবো, ব্যবসা বাজার করবো, সব করবো, আর মগায় গরম বয়ে তাহে মগা ক মুগি তুমি যাও গা আমি তাহি, এমন আছে কিনা নাই? ওই মিয়া, ডাক্তারের কাছে রুগী যায় কি যায় না?
যায়
কথা বলেন, যায় কি যায় না?
যায়
বেড়া ডাক্তার, বেড়া তুই জানা বেটে তো যা। আচ্ছা, ডাক্তারের কাছে কি বেটেতে সংখ্যা বেশি না বেটাতে সংখ্যা বেশি? বেটেতে সংখ্যা বেশি। আচ্ছা, হিয়া না মনে ফর্দা টর্দা আছে না? উমাই দেখি কই। আচ্ছা, ডাক্তার সাহেব গিয়ে আছে, কানের মধ্যে লত লাগাই দিয়েছে, ফেডও ধরে, বুহো ধরে, কোমরও ধরে, ডাইনেরা ধরে, বামেরা ধরে, এটা মনে ফরজ মনে ধরা না, ফরজ না? ডাক্তার রুগী, ও তোমার জাহিরি রোগের জন্য, জাহিরি রোগের জন্য, শরীরের জন্য ডাক্তার যদি শরীর ধরতে পারে, চিকিৎসা করতে পারো, তোমার অন্তরে কলবের মধ্যে যে বেমার আছে, এই বেমার দূর করার জন্য ওলি আল্লাহর কাছে যাওয়া দরকার আছে কিনা নাই? আরো দুর্বল আছে কিনা নাই?
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল
গাউসুল আজম দোস্ত গো।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ।
দেখবে লাস্তাত বয়ে বাবার কাছে যাইতাছে গা, বাবা টিটকারি করে, তুই বাবার কাছে যাস তো তো কিছু। আমাদের এলাকায় এক মৌলবী আছে চট্টগ্রামের, নাম হলো মুমতাজুল করিম বাবা হুজুর, ওয়াহাবিদের গুরু টাহুর। হেরা বাপ, হেরা হুজুরের বাপ দেহে, হিটের বাপ দেহা কি লিগা? আপনাদের সব বাবা জর্দা আছে নি?
আছে
এই ময়মনসিংহ এলাকা নেত্রকোনা এলাকায় বাবা জর্দা আছে না? হ্যাঁ। আচ্ছা, এই বেটা হলো একজন হিন্দু মালুয়ান, বেটা জিও নাই ফুতো নাই আটকুরা, বেটা কয় এমন একটা জর্দা বানাই যাতে আমার সকলে বাপ ডাহে। বেটা বাবা জর্দা বানাইছে, গিয়ে ভাই একটা বাবা জর্দা দিয়ে একটা ফান দিন না। জন শুনছে বেটা হিন্দু জান্না লাইছে, ফরমানে গিয়ে মুরব্বী জর্দা দিয়ে একটা ফান মুরব্বী। তো হিন্দু বেটার বাপ ডাস কোন হাতি রে, ফিরে রে বাপটা একটা গুণ হয়ে জায়গা।
ও মালুম কে বাপ ডাক্তার বাপ ওটা, হ্যাঁ আবার পাঁচটা টেহ দে না, ভুল কইতেছি কথাটা আমার। বড় পীর আব্দুল কাদের কি সুডু ফির না? কষ্ট হইতেছে মনে আপনাদের না? সেটা সুডু ফির না বড় পীর?
না না না, বড় পীর।
কুদ্দুর বড়। হুজুর গাউসুল আজম বলে, আমার কোন ভক্ত মুরিদ যদি পৃথিবীর এক প্রান্তে থাকি আর আমি আব্দুল কাদের জিলানী যদি আরেক প্রান্তে থাকি, আমার মুরিদের রাত্র যদি ঘুমিয়ে যায়, আমার মুরিদের কাপড়টা যদি হাঁটুর উপর উঠা যায়, আমার মুরিদের কাপড়টা আমি বেলায়েতের হাত দিয়া আমার মুরিদের কাপড়টা ঠিক কইরা দে। এটা হলো আল্লাহর উলিদের কেরামত, আল্লাহর উলিদের কেরামত।
কেরামত।
নজরতু ইলা বিলাদিল্লাহি জামান কাখার দালাতিন আলা হুকমিত্তি সালি বরফিসাব বলেন, আমি আল্লাহর রাজ্যটা নজর করে দেখলাম, তামাম পৃথিবীর কুল কায়নাতটা নজর করে দেখলাম, তামাম পৃথিবীর নজর করে দেখলাম, নাজার তু নজর করে দেখলাম আমি আব্দুল কাদের জিলানির হাতের মধ্যে একটা সরিষার দানার মতো। হাতের দানা বড় না সরিষার দানা বড়? হাতের তাল্লা বড় না সরিষার দানা বড়?
কত তলা বড়?
হাতের তালা বড় না?
বড়
তাহলে বেলায়েতের দৃষ্টিতে হলো তামাম পৃথিবীর চাইতে হলো বড় পীর আব্দুল কাদের জিলানির হাতের তাল্লাটা বড়। আর একটু সহজে বুঝাই দেই, অসুবিধা নাকি কথা? আপনারা দেশে জমি জামা লইয়া ঝগড়া লাগেনি?
লাগে।
আচ্ছা, জমি জামা লইয়া ঝগড়া লাগলে বাপ হলো মূর্খ। বাপ কি?
মূর্খ।
মূর্খ। বাপ মূর্খ হওয়ার পরে ফুতেরে এম এ ফাঁস করাইছে। এম এ ফাঁস করার পরে নকশা লইয়া যে দুইশো আশি দাগ, কত দাগ?
দুশো আশি টাকা
দুইশো আশি দাগ দেখা বাপের ফুতের খবর দিছে, বাজান তুমি তাড়াতাড়ি আয়ো বাইতাও। ফুতে আইছে ডাহাত থেকে, আয়া কব রাত্রেবেলা দর লাগাইছে কেউ যাতে না দেখে। দর লাগে দেখো বাবা দুইশো আশি দাগটা এখন কুদ্দুর সম্পত্তিটা আমার দেখা দৌছেন। এবার কো আব্বা ওই যে কোনার মধ্যে দেখা যায় দুইশো আশি দাগটা, কারে ব্যাগ করলি তো আমি দেখতেছি ওই এখন কতটুক জায়গা আছে কই কানে আছে হিটা ক। এবার এম এ ফার্স্ট ফুতে কো আব্বা এখানে যে কুদ্দুর জায়গা এটা তো আমি কইতাম না, এই লেখাপড়া আমি করছি না, এই লেখাপড়া আমি করছি না।
করছি না,
বাবা তুমি যদি এখন কতটুক জায়গা আছে এইট ফার্স্ট মেট্রিক ফার্স্ট যারা আমি নীতি লেখাপড়া করছে তাদের কাছে গেলে এখানে একটা স্কেল আছে, দইরা টান দিলই বুঝা যাবো এখানে কার কতটুকু জায়গা আছে, কয়খানি ক্ষেত আছে। এই কথাটা একমাত্র কি এম এ ফার্স্ট বারে কইতারে না আমিনগিরি যারা করে হেরা কইতারে?
আমি কি জায়গা
হ্যাঁ, তদ্রূপ ভাবে তোমার দেহের মধ্যে একটা নকশা আছে, কি আছে বলেন তো?
আমি কি জায়গা নকশা, নকশা।
আরে কাছতে কোন নকশা আছে, আল্লাহ পাওয়ার নকশা, নবী পাওয়ার নকশা, ওলি পাওয়ার নকশা, আল্লাহর মারেফত পাওয়ার নকশা। ওই নকশার দাগ নম্বর যদি তুমি চিনতে চাও, ওই নকশার দাগ নম্বর তুমি তুমি বুঝতে চাও, ওই নকশার দাগ নম্বর বুঝতে গেলে আল্লাহর ওলিদের কাছে গেলে তোমারে বুঝাইয়া দিবে।